হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা অনেকেই জানো না, আমি এর আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তো চলো আজকে পুরো রেসিপিটি দেখে নাও এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আছে, এটা হলো পটলের মুড়িঘন্ট, নিরামিষ একদম। দেখো পটলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই দেখো আলুগুলো পিসগুলো দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। যে মশলাগুলো আগে রেডি করে নিয়েছি, যে পাটায় জিরে, এখানে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। মশলাগুলো আগে রেডি করে নিয়েছি যেন রান্নাটা করতে সুবিধা হয়। চলো পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেই। দেখো বন্ধুরা কিভাবে ভেজে নিয়েছি। এখন এখানে এই তেলে একটু আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজে আলুটা ভাজা ভাজা হয়ে আসছে, দেখো হয়ে গিয়েছে। এভাবে লাল লাল করে ভেজে নেবে। এখন মশলাটাকে ভেজে নেব। মশলার জন্য তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভেজে নিব। নিয়ে দেখো এটা হলো মেন, এই রান্নার খুব এটাই মেন, এটা হচ্ছে চিড়ে। চিড়েটাকে একটু ভেজে নিব ভালো করে। এই পটলের মুড়িঘণ্টর এটাই হচ্ছে সব, এই চিড়ে ভাজাটা। দেখো চিড়েটা একটু লাল ছিল তাই কালারটাই এরকম দেখাচ্ছে। চলো যে মশলাগুলো হয়ে গিয়েছে, আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। একটু একটু পটল আর একটু আলুটা একটু সেদ্ধ হয়ে নে, একটু ঢেকেও দিব, ঢেকেও দিয়েছিলাম। আর তার মাঝখানে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা দিলে স্বাদটাই আলাদা হয়। এই দেখো চিড়েটা দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে এটাকে বয়েল করে নেব। একটু ঢেকে দিলে বাস হয়ে যাবে আমাদের রান্না পটলের মুড়িঘন্ট। যারা যারা খাওনি এখনও অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে রেসিপিটি। আমার তো খুব ভালো লাগে, নিরামিষের জন্য খুব ভালো। গরম মশলাটাও দিয়ে দেবো। এখন আমাদের রান্না হয়ে গিয়েছে, জলটাও টেনে নিয়েছে। চলো আমাদের রান্না কমপ্লিট। এখানে একটু এটা নামিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, আরও খেতে স্বাদটাই আলাদা আসবে।